গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ভিডিওই তোমাদের welcome. তো আজ সারাদিন কি কাজ করব অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন বাজে 7:04, এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। উঠেছি অনেকক্ষণ, উঠে গুবলুকে তোলা হয়ে গেছে, অন্যান্য কাজ সারা হয়ে গেছে। আজ অশ্মি একেবারে রেডি হয়ে বসে আছে, ও পড়তে যাবে। তো বসিয়েছি চা, অশ্মির বাবা এখন রেডি হচ্ছে। তো চলো চা খাওয়ার সময় একেবারে দেখা হবে। পড়তে বেরিয়ে গেল, তো অশ্মি একটু বকুনি খেয়ে গেল। তো অশ্মির চশমাটা কোথায় রেখেছিল অশ্মি ভুলে গেছিলো, ওর মনে পড়ছিল না কোথায় চশমা রেখেছি, কোথায় চশমা রেখেছি। তো একটু বকলাম যে নিজের জিনিস নিজের দরকার নিজের মনে থাকে না। দিয়ে এদিক ওদিক খুঁজলো, ও পায়নি, ব্যাগেও দেখলো পাইনি। তারপরে আমি যাই হোক শেষমেশ পেলাম। তো কী আর করা যাবে, বকুনি খেয়ে পড়তে গেল মুখটা করে। তো বাড়ি আসবে সেই 9:30, 9টা 9:30 তো বাজবেই। তো এখন ওরা চা খেয়ে বেরিয়ে গেছে, আমি চা খাইনি, তো আমি চা খেয়ে নিই। তো চলো পরে আবার দেখা হচ্ছে।
চা খেয়ে আমার ঘরের কাজ সেরে বাইরের কাজও সারা হয়ে গেছিলো। তো এদিকে অশ্মি পড়তে গেছিলো, আসার সময় পরোটা তরকারি এনেছিল। হ্যাঁ, আমরা পরোটা তরকারিই খেয়েছিলাম আজ। আর এই পরোটা তরকারি মিষ্টিটা ভোটের ওখান থেকে আমার বরমশাইকে দিয়েছিল। ওর যেহেতু সকালের খাবার খাওয়া হয়ে গেছিলো তার জন্য ও আর খায়নি, বাড়ি নিয়ে চলে এসেছিলো। এদিকে আমি দুপুরে সবজি কাটতে বসে গেছি, কি রান্না হবে তার জন্য। সকাল সকাল ভাবলাম ভোটটা আগে দিয়ে আসবো, কিন্তু ভোট দিতে গিয়ে দেখছি ভোটের কার্ড নেই, ভোটের কার্ড ওই বাড়িতে আছে। তো বাবাকে আবার ফোন করলাম, বাবা তারপর কার্ড দিয়ে যাবে, তারপর ভোট দিতে যাব। তার জন্য ভাবলাম বসে না থেকে রান্নাটাই কমপ্লিট করে ফেলি, তাহলে আমার এগিয়ে থাকবে, না হলে আবার দেরি হয়ে যাবে। তার জন্য আমি রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এদিকে রান্না হচ্ছে, আমি বাসন ধুতে চলে গেছিলাম। তো কিছু বাসন ছিল জলখাবারের, সেই বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। ধুয়ে আর কিছু রান্না আছে, স্নান করে তারপরে আমি যাব, তার জন্যই রেডি হচ্ছিলাম সেই মতন। তো এদিকে আলু পটল চিংড়িটা বসিয়ে দিয়েছি, আর আজকে মাটন করব বলে এদিকে মাটনটাও বসিয়ে দিয়েছি একেবারে।
স্নান কমপ্লিট করে চলে এসেছি, রান্না সেটাও হয়ে গেছে, ঠাকুর দেওয়া সেটাও হয়ে গেছে। তো এখন কি করব, ভোট দিতে যাব। সকাল সকালই যেতাম ভোট দিতে, তো আজ ভোট দিতে গিয়ে দেখছি ভোটের কার্ড আমার নেই। তো ভোটের কার্ড আমার ওই বাড়িতে ছিল। বাবাকে ফোন করলাম, বাবা একটু আগে দিয়ে গেল, তার জন্য এত দেরি হয়ে গেল। কিন্তু আমার কর্তামশাই বলছিল যে একটু আগে যাওয়ার জন্য, ভিড় কম আছে। আমি বললাম না, আমি রান্না বসিয়েছি, রান্না সারবো তারপর যাব। তার জন্য ও যায়নি, এখন আমাকে নিয়ে দুজনেই যাব। তো চলো রান্না কমপ্লিট হয়ে গেছে, ভাত হয়ে গেছে, কোনো চাপ নেই। ভোট যখন হবে হবে, এখন গিয়ে লাইনে দাঁড়াই, তাড়াতাড়ি হলে তো খুব ভালো। তো আগে ভোটটা দিয়ে আসি, তারপরে এসে দেখা হচ্ছে।
তো এই যে আমি এখানে ভোট দিতে বেরিয়ে গেছি, দুজনেই যাচ্ছি, দুজনের কার্ডই তার জন্য নিয়ে নিয়েছি। তো দুজন ও দেয়নি, আমার জন্য ওয়েট করছিল বলে তার জন্য ওর কার্ডটা আমি ওকে দিয়ে দিলাম, আমার কার্ডটা আমি নিয়ে নিলাম, কারণ ওর লাইন আলাদা হবে, আমার লাইন আলাদা হবে, একসাথে গেলে কী হবে, লাইন তো আলাদা হবে। তো বেরিয়ে গেছি, এদিকে দেখি অশ্মিকে বাড়িতে রেখে দিয়ে গেছি, তাড়াতাড়ি হলে ভালো, না হলে আর কি। তো দেখা যাক কত তাড়াতাড়ি হয়।
দিয়ে চলে এসেছি, একদম ভিড় ছিল না, একদম ফাঁকা, পুরো গেছি আর এসেছি। তো ভোট দেওয়া হয়ে গেছে, আর কোনো কিছু ব্যাপার না। তো চলো এখন খাওয়া দাওয়া, আর কোনো কিছুর ব্যাপারই নেই, আর কেউ ডাকতেও আসবে না, কেউ কিছু বলবেও না। তো গল্প শেষ, ভোট দেওয়া হয়ে গেছে, মানে আর কোনো দাম নেই, আবার সামনের বছর দেখা যাবে।
ভোট দিয়ে এসে একেবারে খেতে বসে পড়েছি, খুব খিদে পেয়ে গেছে, আর বেশি বাজেও না আজকে, আর এখন বাজে 2:27। তো চলো কি রান্না করেছি আজকে। প্রথমেই স্যালাড করেছি একটু, আর এখানে চচ্চড়ি, কালকের মতনই চচ্চড়ি করেছি, থোর, আলু, পটল, ঝিঙে সমস্ত দিয়ে। আর এখানে আমের ডাল করেছি, আর এখানে আলু পটল চিংড়ি করেছি, আলু পটল চিংড়ি, আর এখানে খাসির মাংস। তো লাল লাল খাসির মাংস আজকে হয়নি, আজকে একটু পাতলা ঝোল করেছি। তো চলো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আবার তোমাদের সামনে আসবো। একেবারে খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। এবার একটু জোর ঘুম দেবো তিনজনাই, অনেক তাড়াতাড়ি আজকে আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেছে। তো কি এখন আমি একটু শুই, রেস্ট নিই, আবার ইভিনিংয়ে দেখা হবে। তো চলো এখনকার মতন টাটা। গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে অনেকক্ষণ উঠে পড়েছি। উঠে ওই বাড়ি গেছিলাম, হ্যাঁ মা ফোন করেছিল, দাদার অ্যাক্সিডেন্ট হয়েছে বিকেলবেলা, হঠাৎ বাইকের সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে। একটা কুকুর সামনে চলে এসেছিল, কুকুরটাকে বাঁচাতে গিয়ে অনেকগুলো সেলাই হয়েছে, এখানে সবচেয়ে বেশি লেগেছে, হাতে পায়ে সব জায়গায় ছিলে গেছে। কি আর করা যাবে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট তো আর বলে হয় না, হয়ে গেছে, কপালে ছিল, মেনে নিতে হবে। এখন মেডিসিন ডাক্তার দেখাচ্ছে, হসপিটাল থেকে ছেড়ে দিয়েছে, তো বাড়িতেই এখন আছে, যাব আবার কালকে। তো এখন কিছু করার নেই, এখন এইভাবেই থাকবে, কিছু খেতে পারবে না কি তাও জানি না। এখন ঘুমাচ্ছে, ওই জন্য দেখে আসলাম, চলে এসেছি দেখে। কি বলবো, বলার মতন ভাষা নেই। সন্ধ্যে থেকে এতটাই বাজে গেল, মানে কি বলবো, কিছু বলার মতন সত্যিই ভাষা নেই। তো চলো আমি কি কাজ করি অবশ্যই তোমাদের যেটুকু পারবো শেয়ার করব।
একেবারে রাতের খেতে বসে পড়েছি। তো কিছু আজ রাতে আর করিনি, যা দুপুরের ছিল তাই। বললামই তো মনের অবস্থা ভালো নেই, তবু খেতে তো হবে তাই খাবো। তো চলো আমরা এখন রাতে খাওয়া দাওয়া সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। তো এখন তো আর কোনো কাজ নেই, একেবারে শোবো, কাল সকালে ওই বাড়ি যাব। তো এখন আর কোনো কাজ নেই, সবাই শুয়ে পড়েছে, আমিও শুয়ে পড়বো। তো চলো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম, কারণ মন মেজাজের অবস্থা সত্যি বলতে একটু ভালো নেই, ভালো লাগছে না কিছু। যতক্ষণ চোখ বন্ধ করতে পারি ততক্ষণ ভালো লাগবে, এবার চোখ বন্ধ করলে তো আর কিছু মনে পড়বে না। তো চলো এখন একটু ঘুম দিই, ঘুম থেকে উঠে কাল সকাল থেকে আবার যুদ্ধ শুরু হবে। তো এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, আমি এখানেই শেষ করলাম। আবার একটা নতুন ভিডিওয় তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night, tata.